নমস্কার বন্ধুরা, SNEHAR HESHAL O JIBONKOTHA চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের পাকা কলা দিয়ে একটা এমন রান্না ভাগ করে দেখাবো যেটা কিন্তু আপনারা বানালে কেউ বিশ্বাসই করবে না এটা আপনারা কলা দিয়ে বানিয়েছেন। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমরা তো কলা প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এটা এক দুদিন বাদে কিন্তু একটু বেশি পেকে যায়। সবসময় তো কলা পুরো সময় খেয়ে নেওয়া সম্ভব হয় না। তো দেখুন, আমি এখানে ওরকমই দুটো বড় মাঝারি সাইজের কলা নিয়েছি। কলাটিকে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এরপর ওর মধ্যে দিয়েছি 1 কাপ মতো ময়দা। দেখুন, এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এরপর ময়দাটিকে খুব ভালোভাবে চালুনির সাহায্যে চেলে নিয়ে নিয়েছি, নিয়ে দিয়েছি 1 চিমটে নুন। তার সাথে দেখুন অল্প পরিমাণে চিনি। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। আর দিয়েছি আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুধ। দুধটা দিয়ে দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। আর দিয়েছি একটা এলাচের যে দানাগুলো, ওগুলোকে থেতো করে দিয়ে দিয়েছি। দিয়েছি বেকিং সোডা। এবার এটাকে মাখতে আরম্ভ করে দিয়ে অন্যদিকে আমরা তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। যখন আপনারা এই বাটারটা বানাবেন এমনভাবেই বানাবেন যাতে খুব পাতলাও না হয়ে যায়, আবার খুব বেশি গাঢ়ও না হয়। আমি এখানে ওই মাঝারি চামচের 5 চামচ মতো দুধ ইউজ করেছি আমার ব্যাটারে। এরপর দেখুন, এগুলিকে এরকম ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নিয়েছি লাল লাল করে মিডিয়াম টু হাই ফ্লেমে। এভাবে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে সত্যি খুবই ভালো লাগে। আমাদের কিন্তু ভাজতে ভাজতেই শেষ হয়ে গেছে। আমার কর্তা প্রথমে একটু ঘিন ঘিন করছিল, ভালো লাগছিল না, বলছিল যে কী আবার পাকা কলা দিয়ে হবে, কিন্তু পরে সেও বলেছে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তাই আপনাদেরও একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে SNEHAR HESHAL O JIBONKOTHA চ্যানেলের পাশে থাকবেন। আর যারা আপনারা দেখছেন ভিডিওটি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা প্রথম থেকে আজ পর্যন্ত আছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পুরো ভিডিওটি দেখবেন।